आओ शहंशाह का रोज़ा देखो, हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, हाजियो आओ शहन
माशाअल्लाह, सुबहानअल्लाह, सुबहानअल्लाह।
हाजियो आओ शहंशाह का रोज़ा देखो। अरे काबा तो देख चुके, काबे का काबा देखो।
अल्लाह हक है, बेशक, सुबहानअल्लाह।
বেদার করুন, এই এই রুহুকে তাজা করুন। এই যে এই যে রাতটা এখন এখন রাত হলো একদম জওয়ান, বুঝতে পেরেছেন? এই রাত্রি বারোটার আগে রাত হলো বাচ্চা, বারোটার পরে রাত হলো জওয়ান। এখন জওয়ানির জওয়ানি টাইম পেয়েছেন, যে টাইম আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলে, বান্দা চা কি চাবি, বান্দা তুই চা কি চাবি, যা চাবি আমি আল্লাহ তোকে আজকে আতা করব। কেন এই টাইমে যে যার আরামের ঘুম ঘুমাচ্ছে, আর ওটা বড় ভাগ্যবান যে নিজের ঘুমকে হারাম করে পাঞ্জাতনের মাহফিলে বসে রাত কাটাচ্ছেন। যদি বলেন সুবহান, দুটো হাত তুলুন। আপনার আলো আওলাদকে জবাই করতে হয়নি কারবালার মতো জমিনে, আপনার ছেলের গলায় ছুরি চালায়নি, আপনার মেয়ের গলায় ছুরি চালাতে হয়নি। এ নফসকে নফসের উপরে ছুরি চালা, এ শয়তান মরদুদ তো চাইবে যে কখন শেষ হবে, কখন শেষ হবে। এই মন নফসকে বলে দিস, নফস তোর কথা আমি শুনবো না। আরে যে দ্বীন ও ইসলামের ঝান্ডাকে কারবালার জমিনে উত্তোলন করেছে, দ্বীন ও ইসলামের মেম্বারকে বাঁচানোর জন্য, রাসূলের শরীয়তকে বাঁচানোর জন্য, খোদার কালাম কালামুল্লাহকে নাজিল করে যাচ্ছে কিনা, ও খোদার কালামুল্লাহকে জিন্দা করার জন্য, শরীয়তে মুস্তাফাকে জিন্দা রাখার জন্য, পরচমে ইসলামকে জিন্দা রাখার জন্য ইমামে হুসাইন কারবালার জমিনে কারবান দিয়েছে। তো আমরাও নমুনা গ্রামের মুসলমান, আজ আপনি এক পাল পাল হয়ে গেছে, পাঞ্জাতনের মাহফিলে নিজের রাত অতিবাহিত করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পাক पंजातन का दामन।
ইয়া রাসূলুল্লাহ। দুটো হাত তুলেন, দুটো হাত একবার তুলেন, ইয়া হুসাইন, জোরে বলেন ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এ হলো ইমানি জাযবা, এ হলো ইমানি জাযবা। এই ইমানি জাযবা যতদিন আপনার সালামত থাকবে, কোন বাতিলের ক্ষমতা হবে না আপনার ঈমান চুরি করে।
কি না? আমি তাই কোরআনের আয়াত কি বলেছি? জাআল হক ওয়া যাহাকাল বাতিল।
বেশক
হক এসেছে, বাতিল মিটে গেছে। হক এসেছে, বাতিল পালিয়ে গেছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয় বাতিল মিটে যাবে, শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস।
বেশক
এই জন্য কি করতে হবে? আপনাকে হকের দামান ধরতে হবে। আর হকের দামান আমার রাসূল বলতেছেন, আমার আলী হলো হক। যদি বলেন আমার আলী হলো হক। আরে আলী যেদিকে ঘুরে যাবে হক সেদিকে ঘুরে,
বেশক সুবহানাল্লাহ।
আলী যেদিকে ঘুরে যাবে হক সেদিকে ঘুরে যাবে। রাসূল মাওলা আলীর হাত মোবারককে ধরে গাদিরে খুমে এলান করলেন, মান কুনতু মাওলাহু ফাহাদা আলিয়ুল মাওলা। আমি নবী যার যার মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে हैदरी, নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত, নারে তাকবীর।
জিন্দাবাদ। তাহলে আপনাকে হকের দামান ধরতে হবে, হকের সাথ দিতে হবে। ওটা আল্লাহ কোরআনে বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আল্লাহ আমি আল্লাহ আমাকে ভয় কর, আমাকে ভয় কর। আর কি? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে হয়ে যা, আল্লাহ ওয়ালাদের সাথে হয়ে যা, আমার মাহবুবের সাথে হয়ে যা, আমার প্যারা বান্দার সাথে হয়ে যা। এ বান্দা তুই যখন আমার প্যারা মাহবুবের হয়ে যাবি, এ বান্দা তুই যখন আমার ওলির হয়ে যাবি, এ বান্দা তুই যখন আমার সাদিকিন বান্দার হয়ে যাবি, তো আমি আল্লাহ ওই বান্দা তোর হয়ে যাব। যদি বলেন সুবহানাল্লাহ। একই না? সত্যের সাথ দিতে হবে কি হবে না? সত্যের সাথ দিতে গেলে হয়তো আপনার বাপ আপনার বিরুদ্ধে চলে যাবে, হয়তো নাই যাবে।
অবশ্যই বেশক।
সত্যের সাথ যখন আপনি দেবেন, আপনার বাপ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার ছেলে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার মা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার ভাই বোন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার পাড়া পড়শি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার এলাকার লোক আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, সবাই দাঁড়িয়ে যাবে। কিন্তু মাওলা হুসাইন বলতেছে, আরে যে যখন হকের দামানকে ধরে নেবে, দুনিয়াতে ঠোকর মেরেছে আল্লাহ ওয়ালা হয়ে যাবে।
বেশক সুবহানাল্লাহ।
তার কাছে দুনিয়া নয়, তার কাছে খোদা। আমাকে আমার হুজুর পাক একদিন বলছেন, বলছি আল্লাহকে ভয় করিস? আমি বললাম হুজুর আল্লাহকে তো ভয় তো অবশ্যই কিছু না হলেও কিছু তো করি। বলে শোন, যারা আল্লাহকে ভয় করে না তারা দুনিয়ার কাউকে ভয় করে না। যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার কাউকে ভয় করে না। আর যারা দুনিয়াকে দুনিয়ার মানুষের কাছে ভীতু হয়ে যায় তারা আল্লাহকে ভয় করে। এবার নিজের দিলে হাত রেখে নিজের মনকে বিবেককে প্রশ্ন করুন যে আপনি কাকে ভয় করেন। আর আল্লাহ বলছেন আলা খবরদার, কি বলছে? খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার ওলি হয়ে গেছে, যারা আমার মাহবুব হয়ে গেছে, যারা আমার পেয়ারা হয়ে গেছে, যারা আমার দোস্ত হয়ে গেছে, লা খাউফুন, তাদের ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে যারা ওলি হয়ে যাবে তারা দুনিয়ার কাউকে ভয় করে না, আর যারা দুনিয়াকে ভয় করে তারা আল্লাহর ওলি হতে পারে না। এটা কে বলেছে? ওটা আল্লাহ বলেছে। কোথায় বলেছে? কোরআনুল কারীমে বলেছে। এখন আসুন আমি যে শেষ কথা এখানে বলবো, যে আমার পূর্বে মুফতি জাহাঙ্গীর আলম সাহেব একটা কথা বলতেছিলেন। কি কথা বলতেছিলেন জানেন? মুফতি জাহাঙ্গীর আলম সাহেব বলতেছিলেন বড় বড় দাড়ি হবে, বড় বড় জুব্বা হবে, বড় বড় টুপি হবে, আপনার কিনা মুখেতে সবসময় কোরআন ও হাদিসের কথা হবে, তারপরেও কিন্তু তারা মুসলমান নয়। এটা বলেছেন না? ওটা বেশি দূর যেতে হবে না, ওটা কোরআনের প্রথমেই আছে। नोट करने वाला नोट करो, कुरान पढ़ने वाला कुरान पढ़ो। है कोई माँ की लाल जिसकी हिम्मत हो जो मेरे सामने आकर पकड़े, मुझे मुझे पकड़े और कह दे कि आप गलत कह रहे हैं। ये कहेंगे तो नहीं, पीछे कहेंगे, हाँ कि नहीं? पीछे दे बोलबे, সামনে তো আসবে না। উঠাও কোরআন শরীফ, সূরা বাকারা। সূরা বাকারাতে আল্লাহ কি বলতেছে? খতাম আল্লাহ, খতাম আল্লাহ, আমি আল্লাহ সিল মেরে দিয়েছি। আল্লাহ সিল মারলে মোল্লার পাওয়ার আছে, সে সিল তুলবে? খতাম আল্লাহ, আমি আল্লাহ সিল মেরে সিল মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি। আল্লাহ কোথায় মেরেছো? আলা কুলুবিহিম, তাদের অন্তরে মেরেছি। আর কোথায়? ওয়া আলা সামইহিম, ওদের কানেতে মেরেছি। আর কোথায়? ওয়া আলা আবসারিহিম, ওদের চোখেতে কালো পর্দা ফেলে দিয়েছি। হ্যাঁ, গিশাওয়াতুহুম আলাহুম আযাবুন আযীম, ওদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব, ওদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি, ওদের জন্য রয়েছে ভয়ঙ্কর পরিণাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞাসা করো, এ কোরআন বলো বলো, খোদা তুমি তো বললে তাদের অন্তরে মোহর মেরেছো, তাদের কানে মোহর মেরেছো, তাদের চোখে মোহর মেরেছো, তাদের জন্য ভয়ঙ্কর আযাব। আল্লাহ তারা কারা? আল্লাহ তারা কারা? তারা কারা? আমার আল্লাহ কোরআনে বলতেছেন অমিনান নাস, কিছু এমন লোক হবে, মাইয়াকুলু, তারা বলবে, কি বলবে? আমান্না বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতে দিনের উপরে ঈমান এনেছি। আল্লাহ বলছে ওমা হুম বিমুমিনিন, তারা কেউ মুমিন নয়।
বেশক হক है, বেশক।
কোন মোল্লার ফতোয়া, কোন মুফতির ফতোয়া কেটে দেবেন না। তাহলে শুধু আল্লাহকে মানার নাম ঈমান নয়।